কারণে মেডিকেল আমার চান্স হইলো না। তারপর ইচ্ছা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটি, সেখানেও চান্স হইলো না। তারপর ইচ্ছা ছিল যে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বো, সেখানে পজিশন ছিল দুই হাজারের বেশি, ফলে সেখানেও চান্স হইলো না। আসসালামু আলাইকুম সবাইকে। ভাইয়া, আমি শাহরুখ হাসান সৈকত, বর্তমান পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। তোমরা আমার এই ভিডিওটি বর্তমানে যারা দেখতেছো তাদের অধিকাংশই হয়তোবা এখন কোনো ইউনিভার্সিটিতে চান্স পাও নাই, আবার অধিকাংশই ইউনিভার্সিটিতে চান্স পাইছো কিন্তু নিজের পছন্দ মতো সাবজেক্ট অথবা নিজের পছন্দের ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারো নাই। ঠিক ভাইয়া, তোমাদের মতোই আমার অবস্থানটা ছিল এতই খারাপ যে আমার পছন্দ থাকা সত্ত্বেও, আমার অনেক ইমোশন, অনেক আবেগ থাকা সত্ত্বেও আমার পছন্দের সাবজেক্ট, আমার পছন্দের ইউনিভার্সিটিতে আমি ভর্তি হতে পারি নাই। কিন্তু সর্বশেষে আল্লাহর আল্লাহর অশেষ রহমতে, শতকোটি শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ, যে আমি কৃষি গুচ্ছে ছিয়াত্তরতম হইতে পেরেছিলাম। আমার এই আমার এই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে কৃষি গুচ্ছে ছিয়াত্তরতম হয়েছিলাম এবং আমার এডমিশন জার্নিটা কিরকম ছিল এবং আমার এই খারাপ এডমিশন জার্নির পরেও আমি কিভাবে কামব্যাক করলাম। আশা করি ভিডিওটা তোমাদের জন্য অনেক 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 বেশি উপকারী হবে, বিশেষ করে যারা এখন পর্যন্ত কোনো ইউনিভার্সিটিতে চান্স পাও নাই তাদের জন্য। সর্বপ্রথম তোমাদের সাথে আমি শেয়ার করি আমার এডমিশন জার্নি কিরকম ছিল। ভাইয়া, আমার প্রথমে ইচ্ছা ছিল যে আমি মেডিকেলে পড়বো, কিন্তু নিজের প্রিপারেশনের কারণে, ঘাটতির কারণে মেডিকেলে আমার চান্স হইলো না। তারপর ইচ্ছা ছিল ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটি, সেখানেও চান্স হইলো না। তারপর ইচ্ছা ছিল যে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়বো, সেখানে পজিশন ছিল দুই হাজারের বেশি, ফলে সেখানেও চান্স হইলো না। তারপর ছিল যে গুচ্ছভুক্ত অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়বো, সেখানে আমার পজিশন আসলো চোদ্দ হাজারের প্লাস, সেখানেও আমার ভালো ইউনিভার্সিটিতে চান্স হইলো না। তারপরে চাইলাম যে না, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়বো, ঢাকার কাছাকাছি অনেক সুযোগ সুবিধা পাওয়া যাবে, কিন্তু সেখানে আমার পজিশন ছিল হাজার প্লাস, যার কারণে আমি আমার পছন্দের ইউনিভার্সিটি কিংবা আমার পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারি নাই। কিন্তু সর্বশেষে আল্লাহর অশেষ রহমতে আমি এগ্রি ক্লাস্টারে ছিয়াত্তরতম হইতে পারছিলাম, আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমি এত কিছুর পরেও কিভাবে ফিরে আসলাম, কিভাবে কৃষি গুচ্ছে মোটামুটি ভালো রেজাল্ট করতে পারলাম, এটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমি কিভাবে কাম ব্যাক করলাম বা আমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলাম এটা তোমাদের জানা দরকার, কারণ আমার অবস্থার সাথে তোমাদের অবস্থানটা অনেক ভালো মিলে যায়। আমাদের অবস্থানের আমার অবস্থানের সাথে তোমাদের অবস্থান মানে মোটামুটি সেম, কারণ অনেকেই কিন্তু এখনো কোথাও চান্স পাও নাই, আমিও ওই সেম অবস্থায় ছিলাম। আমার এই কামব্যাক করার ইতিহাসটা ভাইয়া অনেক খারাপ ছিল। হ্যাঁ, আমি যখন প্রত্যেকটা ইউনিভার্সিটির পরীক্ষা দিলাম, একটা দিলাম হয় না, ধাক্কা খেলাম, আবার কিছুদিন রেস্ট, আবার একটা পরীক্ষা দিলাম, ধাক্কা খেলাম, আবার কিছুদিন রেস্ট, একটা পরীক্ষা দিলাম, ধাক্কা খেলাম, আবার কিছুদিন রেস্ট, এরকম করতে করতে অনেকদিন চলে যায়। এবং এই কৃষিগুচ্ছ দেওয়ার জন্য আমি ভাইয়া টোটাল প্রিপারেশন নিয়েছিলাম মোটামুটি তিরিশ দিনের মতো।
কারণ সেই সময় আমার লাইফে একটা টার্নিং পয়েন্ট আসছিল। আমার আব্বু আমাকে একটা কথা বলছিল, এটা আমি পরবর্তীতে তোমার সাথে শেয়ার করবো। সেই কথাটা আমার অনেক মনে লাগছিল। মানে আব্বু আমার প্রতি অনেক আশা করছিল, আমি বুঝতে পারছিলাম না যে আমার প্রতি এত আশা করবে। আমি কথাটা রাখতে পারি নাই আব্বুর, ওই কথাটা আমার প্রচুর মনে লাগছিল, যার কারণে আমি প্রিপারেশন নেওয়া শুরু করলাম। আমি মোটামুটি তিরিশ দিনের মধ্যে প্রিপারেশন নিয়েছিলাম কৃষি গুচ্ছের জন্য। তারপরেও একটা ভালো রেজাল্ট করতে পারছি আলহামদুলিল্লাহ। এই যে আমি কামব্যাকটা করলাম, এই তিরিশ দিন আমি কি করছিলাম, এই তিরিশ দিন কি করার কারণে ধরো যে আমার মোটামুটি একটা ভালো রেজাল্ট হলো, তা হলো আমি ভাইয়া তোমার নিয়মিত পড়াশোনা করতাম। হুম, এই আমি তো মানে অনেক পরীক্ষা দেওয়ার পর ধাক্কা খাওয়ার পর অনেক রেস্ট নিয়েছি, কিন্তু আমি চাচ্ছিলাম যে না, নিজেকে প্রমাণ করতে হবে। আমি নিজেকে প্রমাণ করতে চাচ্ছিলাম, একটা ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে পড়াশোনা করতে চাচ্ছিলাম, যার কারণে আমি আর হাল ছেড়ে দেই নাই। হুম, আমি ওই শেষ কয়েকটা দিন আমি নিয়মিত পড়াশোনা করছি, তারপর নিয়মিত পরীক্ষা দিছি, রিভিশন দিছি, তারপরে আমি নিয়মিত মডেল টেস্ট দিছি। আমার মনে আছে আমি উদ্ভাসের আহ একটা শেষ একটা কোর্স ছিল, আমি সেখানে ভর্তি হয়েছিলাম, মডেল টেস্ট কোর্স। এখন শেয়ার করি আমি কিভাবে পড়াশোনাটা করছি। আমি ভাইয়া পড়ছি প্রতিদিন সাবজেক্ট ওয়াইজ। এই সাবজেক্ট ওয়াইজ পড়াশোনাটা পড়াশোনাটা অনেক ইম্পর্টেন্ট, মানে তোমার পড়াশোনাটা গোছানোর জন্য অনেক ইম্পর্টেন্ট এবং সহজে আহ কোনো একটি সিলেবাস, আমাদের শর্ট সিলেবাস ছিল, এই সিলেবাসটা মেকআপ করা অনেক ইজি হয় সাবজেক্ট ওয়াইজ পড়াশোনা করলে। তারপরে নিয়মিত পরীক্ষা দিতেই হবে, হ্যাঁ, সেটা অনলাইন হোক অথবা অফলাইন। আমি মূলত তোমার অনলাইন দেওয়ার চেষ্টা করছিলাম। এই যে আমি যে তোমার সাবজেক্টিভ পড়াশোনা করতাম না, এই যে নিয়মিত যে সাবজেক্টিভ পড়াশোনা করতাম, এটা দেওয়ার চেষ্টা করছিলাম অনলাইনে, এবং এই অফলাইনে যেটা পরীক্ষা দিয়েছিলাম তা হলো মডেল টেস্ট। এটা আমি কৃষি গুচ্ছের দশ পনেরো দিন আগে থেকে শুরু করি। আমি অনলাইনে আগে সাবজেক্ট টেস্ট পরীক্ষা দিতাম, তারপর ধরো যে এই যে আমাদের এই মডেল টেস্ট যেটা দিতেই হবে, আমি অফলাইনে দেওয়ার চেষ্টা করতাম, কারণ আলটিমেটলি আমাদের পরীক্ষার হলে আমাদের অফলাইনে পরীক্ষা দিতে হবে। এবং ভাইয়া আমার সব ক্ষেত্রে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল, যেটা আমার সব থেকে বেশি হেল্প করছে, তাহলে ভাই যে রিভিশনটা। এই যে আমি রিভিশন করতাম, আমি যখন রিভিশন করতাম তখন ধরো যে আমরা আগে তো অনেক ইউনিভার্সিটি প্রিপারেশন নিয়েছিলাম, ওখানে মোটামুটি পড়া ছিল, হ্যাঁ, এই রিভিশন করার সময় ধরো যে পড়াগুলো মনে পড়ে যায়, পড়াশোনাগুলো মনে পড়ে যায়, হ্যাঁ, যার কারণে ধরো নিজের একটা খুশি লাগতো যে না এবার তো আমার পড়াশোনা মনে পড়ে যাচ্ছে, এবার ইনশাল্লাহ কিছু ভালো কিছু হবে, অনেক ভালো কিছু হবে, হ্যাঁ। আহ এইভাবে আমার কনফিডেন্স বুস্ট আপ করতাম। তারপর পরীক্ষা দিতাম, যখন নিজের পড়াশোনাকে একটু মজা পাইতাম তখন ধরো যে ভালো লাগতো, নিজের অনেক ভালো লাগতো যে না এবার ইনশাল্লাহ কিছু হবে, যার কারণে ভাই আমি লেগে থাকার শক্তিটা পাইতাম। সুতরাং আমি তোমাদেরকে বারবার বলবো, আমাকে অনেকে মেসেজ দিয়েছে, অনেকে ফোন দিয়েছে যে আমি শেষ সময় কি করবো, অনেকদিন থেকে পড়ছি ভুলে গেছি, এখন কি করবো। আমি তোমাদের যেটা বলবো সেটা হলো রিভিশন দেওয়া। এই রিভিশন যখন তোমরা দিবা তাহলে দেখবা যে তোমার পড়াটা যখন মনে পড়বে, নিজের মধ্যেই তোমার ধরো যে তোমার ডোপামিন ক্ষরণ হবে, হ্যাঁ, যে না আমি তো পারতেছি, এই তো এবার খেলা হয়ে যাবে, আমি পারতেছি, ইনশাল্লাহ আমার দ্বারাই সম্ভব। এই তুমি যখন রিভিশন দিবা তখন তোমার ডোপামিন ক্ষরণ হবে এবং পড়াশোনা তোমার বেশি করে করতে ইচ্ছা করবে।
এবং এই কামব্যাক করার মাধ্যমেই আমি আমার নিজের মুখ, আমার পরিবারের মুখ উজ্জ্বল করতে পারছিলাম। তারপর আমার যে বন্ধু বান্ধবরা, আমার পাড়া প্রতিবেশীরা, আমার আত্মীয় স্বজনরা, যারা আমাকে চিনতো, যারা আমাকে খোঁটা দিয়েছিল, তাদেরকে একটা মুখ্যম উত্তর দিতে পারি। তাই ভাইয়া, তোমার প্রতি যে অন্যায়গুলো হয়েছিল এবং হচ্ছে, তোমাদেরকে যারা হেয় প্রতিপন্ন করতেছে, আর মাত্র কিছুদিন বাকি আছে কৃষি গুচ্ছ হওয়া, আর মাত্র কিছুদিন। এখন যদি তোমার ভেঙে পড়ো, আর কখনোই তুমি তোমার মেরুদণ্ড উঁচু করে দাঁড়াতে পারবে না। সুতরাং এটা ভেঙে পড়ার সময় নয়। এবং তোমার প্রতি যে অন্যায়গুলো হয়েছিল, তোমাকে যারা যারা কথা শোনাইছিল, সেগুলো কথা মনে করো এবং সেগুলোকেই নিজের শক্তি হিসেবে ইউজ করো। এবং সেই শক্তিটা, ওই শক্তিটা পুরোটাই তোমার পড়াশোনার ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করো। তাহলেই দেখবা দিন শেষে তুমি অনেক ভালো একটা ইউনিভার্সিটিতে, অনেক ভালো একটা কৃষি বিশ্ববিদ্যালয়, অনেক ভালো একটা পজিশনে এবং নিজের পছন্দ মতো সাবজেক্টে ভর্তি হতে পারতেছো ইনশাআল্লাহ। তোমাদের সবার প্রতি দোয়া এবং যারা পরিশ্রম করবে তাদের প্রতি শুভকামনা। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। আমাদের এরকমই আরো ভিডিও পেতে জয়েন হয়ে যাও আমাদের এই এডুমেট চ্যানেলে, ইউটিউবে, ফেসবুকে এবং টেলিগ্রামে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।